নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি bata macher jhol। কম বেশি সবাই বানাতে পারেন, তো আমি কিভাবে বানাবো সেই ভিডিও শেয়ার করছি। চলুন তাহলে দেখে নিয়ে যাক আজকের এই ভিডিওটি। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন। আমি এখানে তিন পিস বাটা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে বাটা মাছগুলোর সাথে মাখিয়ে নেব। নুন হলুদটা ভালো করে বাটা মাছের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপর কড়াই গরম করে নিয়ে পরিমাণ মতন সরষের তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে আরেক সাইড ভেজে নেব। দু সাইড ভালো করে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে রাখবো। এরপর তেলের মধ্যে দিয়ে দেব নুন হলুদ মাখিয়ে রাখা আলুর টুকরোগুলো। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু নিয়ে এভাবে কেটে নিয়েছি। আলুটাকে হালকা লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। মাছ আর আলুটাকে ভেজে তুলে রেখেছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে, একটা কাঁচা লঙ্কা চেরা। হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দেব কচানো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ আমি এভাবে কুচিয়ে নিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, তারপর এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা রসুন এক চামচ পরিমাণ। হালকা নেড়ে চেড়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে।
তারপর এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো, এভাবে কেটে নিয়েছি। আবারও নেড়ে চেড়ে নেব। তারপরে টমেটোমের মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ, যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। দেখতেই পাচ্ছ টমেটোটা অনেকটাই গলে গেছে। এরপর এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলোকে এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নেব। এরপর অল্প জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়েই গেছে। মশলাটা থেকে বেশ তেল ছেড়েছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুর টুকরোগুলো। মশলাটার সাথে আলুটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। আলুটাকে মশলাটার সাথে ভালোভাবে বেশ কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের মতন দেবেন। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব সাত মিনিটের মতন। সাত মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি, ঝোল ভালোভাবেই ফুটে গেছে। দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলুটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপরে এই ঝোলের মধ্যে দিয়ে দেব ভাজা মাছগুলো। মাছগুলোকে ঝোলের সাথে হালকা একটু মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি, bata macher jhol একদম রেডি হয়ে গেছে। পরিবেশন করে দেখাচ্ছি। এই বাটা মাছের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।